শিল্পাঞ্চলের খবর নিয়ে আমি অনুপ্রিয়া আপনাদের সামনে। শুক্রবার বর্ধিত ভর্তি ফিস মওকুফের দাবিতে পানাগড় বাজার হিন্দি হাই স্কুলের পড়ুয়াদের ও অভিভাবকদের বিক্ষোভের জেরে উত্তপ্ত হয়েছিল বিদ্যালয় চত্বর। শনিবার ফের বিদ্যালয়ে বিক্ষোভ দেখায় পড়ুয়া ও অভিভাবকরা। সমস্যা সমাধানে এদিন বিদ্যালয়ে আসেন পশ্চিম বর্ধমান জেলার পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ বৈশাখী বন্দ্যোপাধ্যায়।
শুক্রবার বর্ধিত ভর্তি ফি মুকুবের দাবিতে পানাগড় বাজার হিন্দি হাই স্কুলে পড়ুয়াদের অভিভাবকদের বিক্ষোভের জেরে উত্তপ্ত হয়ে উঠেছিল বিদ্যালয় চত্বর। ঘটনার পর বিদ্যালয়ের প্রধান শিক্ষক অতিরিক্ত টাকা নেওয়া হবে না জানালেও ফের শনিবার বিদ্যালয়ে বিক্ষোভ দেখায় পড়ুয়া ও অভিভাবকেরা। সমস্যা সমাধানে এদিন বিদ্যালয়ে আসেন পশ্চিম বর্ধমান জেলার জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ বৈশাখী বন্দ্যোপাধ্যায়। তিনি বিদ্যালয়ের প্রধান শিক্ষকের সাথে বৈঠক করার পর জানিয়েছেন, অভিভাবকদের নিয়ে বৈঠকের সময় সিদ্ধান্ত হয়েছিল ভর্তি ফির সাথে বিদ্যালয়ের উন্নয়নের জন্য অনুদান নেওয়া হবে। অভিভাবকদের অনুমতিতেই সেই টাকা নেওয়া হয়েছিল, তবে সবাই বিরোধিতা করছে, তাই এ বিষয়ে দুশো চল্লিশ টাকার বেশি কোনো টাকা নেওয়া হবে না বলে সিদ্ধান্ত হয়েছে। তার অভিযোগ, অভিভাবকদের সাথে মিশে বিজেপি এটাকে নিয়ে রাজনীতি করে এলাকাকে উত্তপ্ত করার চেষ্টা করছে। কারণ শুক্রবারে যে রাস্তা অবরোধ হয়েছিল তার পেছনে বিজেপি ছিল বলে তার দাবি।
मंडे को आने सर सर आप बोले थे कि शनिवार को आने से कल को दिया जाएगा, तो सर बोले कि अगले मंडे को आने।
क्यों पूछे नहीं क्यों?
सर पूछे थे तो बोल रहा कि मीटिंग होगा तब दिया जाएगा।
लेंगे, लेकिन फिर कल को बात हुआ तो बोला कि दो सौ चालीस लिया जाएगा। बोला आज को एडमिशन हो जाएगा, लेकिन आज को आने के बाद बोल रहे कि एडमिशन आज को नहीं होगा, कल को होगा, सोमवार यानी।
हो।
बहुत मुसीबत में है।
आज क्या भर्ती हुआ है आपका?
नहीं, भर्ती नहीं हुआ अभी, बोला कि मंडे को करेंगे।
ব্যস্ত বলতে এখানে প্রবলেমটা বিশাল বড়, কারণ এই যে সেট আপটা আট নয় থেকে রয়েছে, এই স্কুলটাতে চারটে স্কুল চলছে, অঙ্গনওয়াড়ি বাদ দিয়ে বাকি তিনটে স্কুল যেটা আছে, হিন্দি হাই স্কুল ছাড়াও এখানে একটা গার্লস স্কুল আছে, আপনারা জানেন যারা এলাকাবাসী, একটা প্রাইমারি স্কুলও রয়েছে এই একটা বিল্ডিং এর মধ্যে। এবং এদের যা বাকি যে সমস্ত খরচাগুলো থাকে আর কি স্কুলের, ইলেকট্রিক বিল থেকে শুরু করে যে সমস্ত আদার্স খরচাগুলো থাকে।
রানীগঞ্জে শুরু হতে চলেছে বইমেলা। পাঁচই জানুয়ারি থেকে এগারোই জানুয়ারি পর্যন্ত অনুষ্ঠিত হতে চলেছে এই বইমেলা। এই উপলক্ষে একটি সাংবাদিক বৈঠক অনুষ্ঠিত হয়, যেখানে উপস্থিত ছিলেন রানীগঞ্জের বিধায়ক তাপস ব্যানার্জি।
প্রতি বছরের মতো এবছরও শিল্পাঞ্চল শহর রানীগঞ্জে শুরু হতে চলেছে বইমেলা। পশ্চিমবঙ্গ গ্রন্থাগারের সহযোগিতায় পাঁচই জানুয়ারি থেকে এগারোই জানুয়ারি পর্যন্ত অনুষ্ঠিত হতে চলেছে এই বইমেলা। এই উপলক্ষে একটি সাংবাদিক বৈঠক অনুষ্ঠিত হয়, যেখানে উপস্থিত ছিলেন রানীগঞ্জের বিধায়ক তাপস ব্যানার্জি। তিনি জানান, বইমেলার উদ্বোধন করতে আসবেন গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী।
রানীগঞ্জ বইমেলা এবারে হচ্ছে আপনার পাঁচ তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত। তো আমাদের তার মধ্যে প্রত্যেকদিন সন্ধ্যাবেলা এমনি কলকাতার শিল্পীরা আছে যেমন, আর দুপুর থেকে আমাদের রানীগঞ্জ শহরে যেসব নাচের টিম আছে, ভালো ভালো যারা নাচের স্কুল যেগুলো আছে তারা তাদের অনুষ্ঠান আছে। প্রত্যেকদিন তিনটে চারটে করে টিমে নাচের অনুষ্ঠান আছে। আমরা প্রায় পঁচিশ তিরিশটা নাচের টিম এখানে পারফর্ম করবে সাত দিন ধরে। আর দু তারিখে এখনও পর্যন্ত যা খবর, মাননীয় গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী তিনি এটি শুভ উদ্বোধন করতে আসবেন। এবং আমরা রানীগঞ্জ বইমেলা কমিটিকে প্রত্যেকবার পশ্চিমবঙ্গ সরকারের গ্রন্থাগার দপ্তর তারা সাহায্য করে থাকেন, তার জন্য আমরা মেলাটা করতে পারি আর কি, বা এবারও করার মতো জায়গায় আমরা পৌঁছেছি। প্রায় সাতচল্লিশ আটচল্লিশটা আপনার বইয়ের যে আছে পাবলিশার্স, প্রকাশক, প্রায় আটচল্লিশটা প্রকাশক সংস্থা তারা এখানে আমাদের সঙ্গে যোগাযোগ করেছেন।
বইমেলার প্রথম দিন থেকে শুরু হবে নানান ধরনের অনুষ্ঠান, যার মধ্যে সন্ধেবেলা নৃত্য পরিবেশনের জন্য থাকছে প্রায় পঁচিশ থেকে তিরিশ জন নৃত্যশিল্পী। এছাড়া বইমেলায় থাকছে একাধিক বইয়ের স্টল, গান বাজনা এবং অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন।
দুটো সেমিনার করছি। একটা সেমিনার সাত ছ তারিখে চিরঞ্জীব ভট্টাচার্য, মধ্যশিক্ষা পরিষদের সভাপতি, অত্যন্ত পণ্ডিত লোক, তিনি যাদবপুর ইউনিভার্সিটির ডিন এবং পৃথিবীর প্রায় কুড়িটা ইউনিভার্সিটিতে তিনি লেকচার দিয়ে এসছেন, প্রচুর তার পেপার যেগুলো বেরিয়েছে।
বিশেষভাবে বইমেলা চলাকালীন দুটি সেমিনার অনুষ্ঠিত হবে। এর মধ্যে একটি সেমিনারে বর্তমান শিক্ষা ব্যবস্থার উপর আলোচনা করবেন মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য।
তো রবিবার দিন আমাদের মেলার শুভ উদ্বোধন, তার মধ্যেও আমরা একটা বর্ণাঢ্য শোভাযাত্রা বইয়ের হাঁটা, সেটা স্পোর্টস অ্যাসেম্বলি থেকে দুটোর সময় শুরু হবে। তো আমরা খুব মানে আনন্দিত এবং গর্বিত এবং পুলকিত যে দেখলাম রবিবার বন্ধ থাকা সত্ত্বেও প্রায় প্রত্যেক স্কুল তারা বলেছে আমরা আসবো, আমরা পার্টিসিপেট করব, আমরা আমাদের ছেলেদের নিয়ে আসবো। যেসব ছেলেরা শহরের মধ্যে থাকে তাদের নিয়ে প্রায় চারশোর মতো ছেলে মেয়ে স্কুলের শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে এবং দুটো কলেজের এনসিসি, টিডিবি কলেজ এবং গার্লস কলেজ এনসিসি ব্যান্ড তারা আসবে, দুটো কলেজ পার্টিসিপেট করবে।
বইমেলায় আরও থাকছে কুইজ কম্পিটিশন, কবিতা আবৃত্তি এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। রানীগঞ্জ থেকে সমীর বাদ্যকরের রিপোর্ট, KHABOR BANGLA.
দুর্গাপুরের স্পোর্টস কার্নিভাল শুরু হতে চলেছে পাঁচই জানুয়ারি। আয়োজক ক্লাব সমন্বয় সহযোগিতায় রয়েছেন ক্রীড়া অ্যাসোসিয়েশনগুলি। এই স্পোর্টস কার্নিভালে বত্রিশটি ইভেন্ট, বারো হাজারের বেশি প্রতিযোগী, পনেরো পঁচিশ লক্ষ টাকার প্রাইজ রয়েছে। পাঁচই জানুয়ারির শুভ সূচনার দিন থাকছে বিখ্যাত গায়ক অনুপম রায়ের গান।
স্পোর্টস কার্নিভাল দুর্গাপুরে স্পোর্টস কার্নিভাল শুরু হতে চলেছে পাঁচই জানুয়ারি। আয়োজক ক্লাব সমন্বয় সহযোগিতায় রয়েছেন ক্রীড়া অ্যাসোসিয়েশনগুলি। এই স্পোর্টস কার্নিভালে বত্রিশটি ইভেন্ট, বারো হাজারের বেশি প্রতিযোগী, পঁচিশ লক্ষ টাকার প্রাইজ মানি। পাঁচই জানুয়ারি শুভ সূচনার দিন থাকছে বিখ্যাত গায়ক অনুপম রায়ের গান। এই স্পোর্টস কার্নিভালে থাকছে ক্রিকেট, ফুটবল, টেনিস, দাবা ও অ্যাথলেটিক্স সহ নানান ইভেন্ট। বারোই জানুয়ারি থাকছে ম্যারাথন, আর এই দিন উপস্থিত থাকবেন এক সময় ফুটবলে ঝড় তোলা পাহাড়ি বিছে বাইচুং ভুটিয়া। তবে প্রাইজ মানি ক্রিকেটেই সবচেয়ে বেশি থাকছে, পাঁচ লক্ষ টাকা উইনার রানার্স তিন লক্ষ টাকা। ম্যারাথনে থাকছে পঞ্চাশ হাজার, তিরিশ হাজার, কুড়ি হাজার। তবে সদ্য সদ্য সন্তোষ ট্রফি জয় করছে বাংলা। বাংলার রক্তে মজ্জাই ফুটবল, বাঙালির পরিচয় ফুটবল। সেই ফুটবল যে আম বাঙালি থেকে ক্লাব সমন্বয়কর্তাদের প্রেম কিছুটা কমেছে তা ফুটে উঠেছে প্রাইজ মানিতে। ফুটবলে প্রাইজ মানি মাত্র কুড়ি হাজার এবং পনেরো হাজার টাকা। দাবাতে এখনো প্রাইজ মানি ঘোষণা হয়নি বলেই জানিয়েছেন উদ্যোক্তারা। জেলার স্পোর্টস অ্যাসোসিয়েশনগুলির বাছাই করা খেলোয়াড়রা, স্কুল কলেজের সেরা খেলোয়াড়রা অংশ নেবেন বিভিন্ন ইভেন্টে। শুধু ম্যারাথন, ক্রিকেট এবং টেনিসে বাইরে থেকে খেলোয়াড়রা আসবেন। এই ক্লাব সমন্বয়ের আগে শুধু ক্রিকেট প্রতিযোগিতার আয়োজন করেছিল, এবার এই প্রথম রাজ্যের প্রথম, সম্ভবত প্রথম স্পোর্টস কার্নিভালের আয়োজন করছেন, এমনটাই অবশ্য জানিয়েছেন ক্লাব সমন্বয়ের কর্তারা। এই কার্নিভালে দুর্গাপুরের সম্মান রক্ষার ডাক দিয়েছেন পাণ্ডবেশ্বরের বিধায়ক তথা তৃণমূল জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী। তিনি বলেন, এই স্পোর্টস কার্নিভালের মধ্য দিয়ে খেলাধুলার প্রসারের চেষ্টা করা হচ্ছে।
আমরা দুর্গাপুর ক্লাব সমন্বয়ের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। দেখুন, দু হাজার পঁচিশের ঠিক আগেই আমরা ঠিক করেছিলাম যে দুর্গাপুর ক্লাব সমন্বয় দুর্গাপুরের বুকে খেলাধুলার মান উন্নয়নের জন্য নতুন দক্ষ খেলোয়াড় তৈরির ক্ষেত্রে একটা উল্লেখযোগ্য ভূমিকা নিক, এবং সেই মতো যারা স্পোর্টস বিভিন্ন ডিপার্টমেন্টগুলোর যেখানে স্পোর্টসের যে সমস্ত কমিটিগুলো আছে, যারা মাথায় আছেন তাদের নিয়ে বসা হয়েছিল এবং তা আমরা সবাই মিলে ঠিক করেছি যে একটা স্পোর্টস কার্নিভাল হবে এবং এই স্পোর্টস কার্নিভালের এই ফলশ্রুতি আজকের এই সভা।
দুর্গাপুর শহরে কেন, অন্য কোথাও দেখেছো কি?
দেখিনি, সেই জন্যই বলছি।
তাই বলছি যে দুর্গাপুর স্পোর্টস কার্নিভ্যাল আমরা একটা চিন্তা ভাবনা করেছিলাম যে এমন একটা ইয়ে হবে যেখানে সমস্ত স্পোর্টস লাভিং পাবলিক এবং স্পোর্টসম্যান এক জায়গায় আসতে পারবে এবং ওটা একটা কংক্রিট একটা প্রোডাক্ট হবে যেখান থেকে স্পোর্টসম্যান will be inspired যে আমাদের এরকম একটা প্ল্যাটফর্ম আছে।
যেমন আজ অবধি কোনো দিন এই টেবিল টেনিস, ব্যাডমিন্টন বা এগুলোতে প্রাইজ মানি হয়নি বা এ হয়নি, এইটা আমরা স্টার্ট করলাম। নেক্সট ইয়ারে আমরা আরও
মানে সমস্ত খেলাগুলোকে এক জায়গায় করলেন।
সমস্ত খেলাগুলোকে এক জায়গায় করলাম, সমস্ত অ্যাসোসিয়েশনগুলোকে এক জায়গায় করলাম।
শিল্পাঞ্চলের খবর এখনকার মতো এ পর্যন্তই। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।